শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়োদেরকে প্রণাম জানাই, ছোটোদেরকে অনেক ভালোবাসা। দেখুন সকালে সকালে এখানে বোম্বেতে কিন্তু আমি একটু শরবত করছি, তার সাথে দেখুন এই মাত্র সকাল হচ্ছে বোম্বেতে আমাদের, তার জন্য একটু শেয়ার করছি। দেখুন ঝাড়ুটা আমি কিন্তু সকালে ধুয়েছি, তার জন্য দেখালাম, ঝাড়ুটা ধুয়ে নিয়েছি, সকালে ঝাড়ু মেরেছি। তো এখানে একটু শরবত করছি আমার জন্য। এই কটা বোতল আছে, ধুয়ে জল ভরবো। এখন সকালে সকালে ভিডিওটা স্টার্ট করেছি, আশা করি ভালো লাগবে। দেখুন আমাদের বিছানার অবস্থা, তিন মেয়ে শুয়েছিল, তারপরে বিছানাটা তুলে নিয়েছি। এই চাদরটা আগের দিনও পাতিয়েছিলাম, ভালো আছে, তার জন্য ঠিক করে নিয়েছি। তো এখানে দেখুন চা করতে চলে এসেছি, পাশে দুধ বসিয়ে দিয়েছি, চা করছি এখানে। এই যে আমাদের চা বিস্কিট, গরমে অল্প চা নিয়েছি, বেশি চা নিইনি মেয়ের সাথে। এখানে বাসন কটা আছে সব কিছু গুছিয়ে নিচ্ছি এক এক করে, এগুলো কালকে রাতের বাসন। এই দেখুন রোদ, এখানে ধীরে ধীরে রোদ বাড়ছে, এবার প্রচণ্ডভাবে গরম বোম্বেতে বন্ধুরা। তো সব কিছু বাসন গুছিয়ে নেব, যতটা কিন্তু গরমে কাজ করতে ইচ্ছেই হচ্ছে না। তারপরে এখানে দেখুন আমি এখানে জল রেখেছি, পাশে দুধ গরম হয়ে গেছে। বোম্বেতে জলও কম আসছে বন্ধুরা, কিছু করার নেই, এই গরমে না আছে জল, না খেতে ইচ্ছে হচ্ছে। তো দেখুন এখানে আমার সব দুপুরে রান্নাও হয়ে গেছে, দেখেছেন। তারপরে আমার গ্যাস সাফা হয়ে গেছে, এই যে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে অনেক বাসন জমে রেখেছি, একসাথে ধুবো। বাকি এখানে গুছিয়ে নিয়েছি রান্নাগুলো, আমি ভালো করে চাপা মেরে নিয়েছি। গরমে কিন্তু বেশি রান্না এখন করছি না। এই দেখুন এইখানে আইসক্রিম বানানো হয়েছিল, সেটা আমি নিয়ে এসেছিলাম ডিমার্ট থেকে। তো এখনও কাপড় আমাদের শুকনো দেওয়া হয়নি। আজকে কিন্তু ফ্রিজটা সাফা করেছি আমি, ফ্রিজটা সাফা করে নিয়েছি, টিভিটা সাফা করছি। এইগুলো দেখুন একটু একটু।
এই দেখুন রান্না করার পরে সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তারপরে তো গরমে খেতে ইচ্ছে হচ্ছে না, সেইভাবে আর রান্নাও করতে ভালো লাগছে না বন্ধুরা। এখানে বাসন কটা ধুয়ে নিই, বাকি কাজ আছে।
দেখুন বন্ধুরা কি নিয়ে এসেছিলাম, মেয়ে ভাজতে বলছে, এখন আবার গার্ডেনে যাবে, মেয়ে বেরোচ্ছে। পাঁপড় আর এখানে ভাজা, দুধ গরম করেছি। এখানে দেখুন 7টা বাজতে যাচ্ছে, এখনও কিন্তু অন্ধকার হয়নি, দেখেছেন? 7টা বাজতে যাচ্ছে, অন্ধকার হয়নি। আর পাশে দুধটা গরম করেছি, হরলিক্স দুধ করে নিয়েছি। মেজো মেয়ে একটু মুড়ি নিয়ে মাখিয়ে মশলা খাচ্ছে। এখন ছোটোকে গার্ডেনে নিয়ে যাব, সঙ্গে থাকুন।
বেরিয়ে পড়েছি বন্ধুরা সন্ধ্যার সময়, এখনও তো দেখালাম সন্ধ্যা হয়নি, আমিও বেরিয়েছি, ছোটো মেয়ে বেরোচ্ছে, তো তাকে একটু গার্ডেনে নিয়ে যাব, ঘুরিয়ে নিয়ে আসবো, কেননা সারা দিন ঘরে থাকে আর মেয়েরাও কিছু কিছু কাজ করছে বলে সাপোর্ট হয়ে যাচ্ছে। তো দেখুন ছোটো মেয়ে পিউ চলে আসে এখানে, পিউ রেডি। গরমে তো কিছুই ভালোই লাগছে না, আমি এই দেখুন কটনের ড্রেস পরে আছি। পিউ এই দেখো হাই করে দাও, হাই করে দাও। এই যে পিউ রেডি, পিউ হাতে ওটা ধরে আছে, টিউশনের পয়সা দিতে যাবে। তো আমারই বান্ধবী, ওর কাছে টিউশন পড়ে, এখনই নিচে নামবো, ওর জন্য বললাম কি ওকে পয়সাটা দিয়ে যেতে। দেখুন একটু ফ্যানটা গরম করতে একদম ফেসটা পুরো একদম, কথা বলো সবাই কেমন আছেন, ভালো করে বলো সবাই কেমন আছেন।
সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন?
এত গরমে পিউ চুল বেঁধেনি, দেখুন এত গরমে পিউ কিন্তু চুল বাঁধেনি। তো চলুন ছোটো মেয়ে নাস্তা করছে, একটু বেরিয়ে পড়েছি বাস এখান থেকে পাশাপাশি দেখি দুটো গার্ডেন আছে, কোনটায় যাবে। তুমি যাও পয়সাটা দিয়ে এসো, ওকে পাঠিয়ে দিচ্ছি। এখন আমি নিচে নামবো, সঙ্গে থাকুন, কোথায় যাচ্ছি অবশ্যই সঙ্গে থাকুন।
এই দেখুন বিকেলে মেয়েকে গার্ডেনে নিয়ে যাচ্ছিলাম, তো আপনাদেরকে এখানে মন্দিরে একটু দর্শন করে নিলাম, তো আপনারাও একটু দর্শন করে নিন। এই দেখুন সন্ধ্যার সময় সবাই মিলে দর্শন করে নিন মহাপ্রভুকে, আমাদের এখানে মহাদেব। তো এখন যাচ্ছি, দেখুন সামনে ভিডিও করছি রাস্তায়, তার সাথে সাথে চলে এসছেন কারা দেখতে পেলেন তো ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, আশা করি যারা যারা আমার পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই বুঝতে পারবেন। দেখুন এখানে চলে এসেছি, খুব সুন্দর বড় জায়গা, পাশে গার্ডেন, বয়স্ক লোকরা বসে এখানে একটু আরাম। এ দেখুন একটা নদী, আর এইখানে একটা দেখুন পাশে গার্ডেন আছে। এই যে এই নদীটা কিন্তু দেখা যাচ্ছে না যেহেতু অন্ধকার হয়ে গেছে। আর আমার ছোটো মেয়েকে নিয়ে এসেছি এইখানে গার্ডেনে খেলাতে। এই দেখুন কতটা বড় জায়গা, সবাই বসে আছেন গরমে, সবাই একটু সুখ দুঃখর গল্প করছেন। ছোটো মেয়ে কিন্তু গার্ডেনে এখানে খেলছে না, একটু খেলছে একটু বাইরে বেরিয়ে আসছে। তো দেখুন এর মধ্যে নিয়েছি, এর মধ্যে সবাই পার্কিংকে আমি একটু দূর থেকে কিন্তু ভিডিওটা করেছি তাকে আপনাদের জন্য সব কিছু শেয়ার করার জন্য। তো দেখুন আশা করি ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা। এই দেখুন এইখানে চলে এলাম পাশে, কত সুন্দর, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এইখানে কাকে দেখাতে নিয়ে যাচ্ছি দেখুন তো, দূর থেকে যাচ্ছে। এই দেখুন কে কে দেখে বলবেন বলুন তো। এই দেখুন কাছে এসছে, দেখেছেন তো, খুব সুন্দর। আমার ছোটো মেয়ে বসে গেছে এখানে। আসলে এত গরম পড়েছে আর খেলছে না।
এই দেখুন মা মেয়ে, মুখে লাইট পড়েছে, এখন চলে যাচ্ছি। ওর বান্ধবী দেখা আছে, মা দেখা আছে, সবাই বলছে যে যার ঘরে চলো, ঘরে চলো। তো আসার সময় সেই মন্দিরটাকে আপনাদের একটু দূর থেকে দেখালাম, যেখানে শিব ঠাকুর দেখিয়েছিলাম। তো এইখানে আজকে রাতে কী বানাবো কী বানাবো বলে সাবুদানার বড়া আর সাবুদানার খিচুড়ি চলে এসছে। দেখুন ধনে পাতা, কাঁচা লঙ্কা, এখানে সাবুদানা ভিজিয়ে নিয়েছি, আর এখানে বাদাম ভেজে নিচ্ছি, অনেকে শিংদানা আমরা বলি। আর এখানে দেখুন মেয়েরা কিন্তু বলছিল যে কিছু একটু আলাদা করো, যেহেতু গরমে আর রুটি খেতে ভালো লাগছে না। তো কত সুন্দর দেখুন এখানে বড়াগুলো আমি কিন্তু করে নিচ্ছি। দেখুন একটু হলুদ দিয়েছিলাম, কিন্তু হলুদ দেওয়া হয় না, তার সাথে সাথে বড়াগুলো ভাজা হয়ে গেছে আমাদের। কেমন হয়েছে অবশ্যই জানান। সবাই ভালো থাকুন, গুড নাইট।